মানুষের সাথে মিশতে মিশতে একটা জিনিস খুব ভালোভাবে বুঝে গিয়েছি, আপনি মানুষের সাথে যত কম মিশবেন আপনি তত বেশি ভালো থাকতে পারবেন। কারণ আপনার আশেপাশেই এমন কিছু মানুষ থাকে যারা আপনাকে কথার জালে পেঁচিয়ে এত পরিমাণের কষ্ট দেবে, সেটা যদি আপনি তাদের সাথে না মিশতেন তাহলে অনেক বেশি ভালো থাকতেন। তখন কিন্তু এরকমটাই আপনার উপলব্ধি হতে শুরু করবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও না বেশ আছি। প্রত্যেক দিনের মতো আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করছি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। এই তো সকাল সকাল উঠেই এক কাপ চা না হলে যেন চলেই না। যেদিন সকালে চা খাই না, অন্য কিছু খেয়ে নেই, সেদিন আসলে এত পরিমাণের খারাপ লাগে, সারাটা দিন যেন ঝিমুনি ঝিমুনি ভাব।
আর
তাই সারা দিনের জন্য নিজের শরীরটাকে সজীব সতেজ রাখার জন্য সকালে এক কাপ চা এটা আমার জন্য মাস্ট, তার জন্যই সকাল সকাল উঠি। আজকে রং চা করে নিলাম, বাসায় দুধ নেই, একদমই দুধ শেষ হয়ে গেছে। আর বলেছিলাম না গুঁড়া দুধের চাটা আমার খেতে ইদানিং বেশি একটা ভালো লাগছে না, তো এই কারণেই রং চাই করে নিলাম। আর রং চাটা একটু আদা দিয়ে করলাম, কারণ বেশ কিছুদিন ধরেই দেখছি গলাটার ভিতর সন্ধ্যার দিকটা হলেই কেমন যেন ব্যথা ব্যথা করে, কী কারণে জানি না। আমার প্রিয় আপু ভাইয়ারা, আপনারা যদি কেউ জেনে থাকেন আমাকে কিন্তু একটু জানাতে পারেন, তাহলে হয়তো একটু ভালো হবে আমার জন্য। আর ছেলেকে জিজ্ঞেস করেছিলাম যে সে খাবে কি না, তো সে বলল হ্যাঁ আম্মু আমার জন্য করো, আমি না হয় দেখা যায় একটু বিস্কুট আর হচ্ছে একটু চা খেয়ে নেব। কিন্তু ছেলেকে বললাম যে না, তুমি হচ্ছে আগে কিছুটা ভাত খেয়ে নাও। তো ওকে কিছুটা ভাত দিয়ে দিলাম, একটা ডিম পোস্ট করে ভাত দিয়ে দেওয়ার পরে তারপরে কিন্তু আমি চাটা বানিয়েছিলাম। তারপরে ওকেও একটু চা দিলাম আর আমিও একটু চা খেলাম। এখন যেহেতু ওর স্কুল কোচিং সব কিছুই বন্ধ, আমার চা খাওয়ার একটা সাথী বলা চলে, কারণ আপনাদের ভাইয়া খুব বেশি একটা খায় না। আর zisan যখনই আমাকে দেখে আমি চা বানাচ্ছি তখনই সে বায়না করবে, আম্মু আমাকে একটু দিও, অল্প একটু হলেও তাকে দিতে হবে। আর রং চা তো শরীরের জন্য খুব বেশি একটা ক্ষতি না, ভালোই, তো এ কারণে ওকে একটু চা দিলাম।
আমার প্রিয় আপু ভাইয়াদেরকে একটা পুরনো কথা স্মরণ করিয়ে দিই। আমার প্রিয় আপু ভাইয়ারা, আপনারা যারা ভিডিওটি দেখা শুরু করেছেন বা পরবর্তীতে দেখবেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আপনার একটা লাইক আপনার হয়তো কোনো ক্ষতি হবে না, তবে আপনার একটা লাইক কিন্তু আমার অনেক বড় উপকার হবে।
আপনার একটা লাইকে কিন্তু পারে আমার ভিডিওটাকে অনেক মানুষের কাছে পৌঁছে দিতে। আর এ ধরনের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার চ্যানেলটার সাথেই থেকে যেতে পারেন খুব বেশি ভালোবেসে। এই তো এদিক থেকে দুপুরের রান্নার আয়োজন করছি। আর আজকে দুপুরে একদম নিজের গাছের করলা পেড়ে নিয়ে এসেছি, বেশ কিছুটা করলা হয়েছে। তো করলা পেড়ে এনে ফ্রিজে রেখে দিয়েছি, কারণ দেখলাম যদি না পারি তাহলে গাছে থেকেই আর কি পেকে যাচ্ছে, তো এই কারণে পেড়ে নিয়ে আসলাম। আর করলা আসলে দেখা যায় একদিন পর পরই আমার বাসায় আর কি চলে, কারণ আপনাদের ভাইয়াও অনেক বেশি পছন্দ করে আর আমিও অনেক বেশি পছন্দ করি। তবে zisan তো করলাটা একদমই খায় না, ছোবেই না, এরকম একটা অবস্থা। মানে সে কোনো কিছুতেই সে করলা খেতেই চায় না আর কি। মানে তাকে যদি একটু বলিও যে একটু খাও একটু খাও, তাহলেও সে খাবে না। আর আজকে করলাটা একদম মাখা মাখা করে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। মানে চারটা পাঁচটা চিংড়ি মাছ বের করে নিয়েছি আর কি, তো সেটা ভিজিয়ে রেখেছি, সেটা দিয়েই আর কি রান্না করব আজকে করলাটা একদম মাখা মাখা করব। আর করলার ভিতর আলু না দিলে আবার আপনাদের ভাইয়া চিল্লাচিল্লি করে, মানে করলার ভিতর একটু আলু দিতেই হবে। আর করলার ভিতর আলু দিলে করলার তিতাটাও কিন্তু বেশ অনেকটা কম লাগে। তো ওই যে বললাম মাখো মাখো করব, এ কারণেই কিন্তু আলুগুলোকে আমি এভাবে করে কেটে নিচ্ছি আর কি, ছোট ছোট পিস করে চৌকা চৌকা করে কেটে নিচ্ছি।
মানুষ আপনাকে এত বেশি পরিমাণের কষ্ট দিবে যেটা আপনি কখনোই কল্পনা করতে পারবেন না। আসলে কিছু কিছু মানুষই থাকে এমন, তাদের থেকে যতটা দূরে থাকা যায় আমার মনে হয় ততটাই ভালো। তারা দেখবেন আপনি কোনো একটা ভালো কাজ করতেছেন সেটাও তারা দেখতে পারবে না, তাতেও মনে করবে যে এটা আপনি খারাপ করছেন। মানে আপনার খারাপ কিসে হবে সেটার জন্যই আপনার পিছনে একদম উঠে পড়ে লাগবে। কোনো একটা ভালো কাজে উৎসাহ তো তারা দিবেই না, বরং কিভাবে আপনাকে টেনে হিঁচড়ে নিচে নামানো যায় এরকমই একটা চেষ্টা করবে। আর এ কারণেই এখন মানুষের সাথে মিশতে মিশতে একটা জিনিস বুঝে গিয়েছি যে মানুষের থেকে যতটা দূরে থাকা যায় ততটাই ভালো। একটা সময় ছিল জানেন তো, আমার আম্মু আমাকে সবসময় বলতো যত একা থাকবি ততই দেখবি তুই ভালো থাকবি, মানুষের সাথে খুব বেশি মিশবি না, খুব বেশি কোনো কথাই শেয়ার করবি না। তো আসলে একটা জিনিস দেখেছি যে মারা কখনোই তার সন্তানের খারাপ চায় না, আর তারা যেটা বলে সেটা তখন না বুঝলেও পরবর্তীতে কিন্তু ঠিকই উপলব্ধি করা যায় যে সেটা কি তারা আমাদের ভালোর জন্য বলেছে নাকি। আর বাবা মারা কখনোই আসলে সন্তানের খারাপ চায় না। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, আরও কিছু কথা না হয় পরবর্তীতে কোনো একটা ব্লগে আপনাদের সাথে শেয়ার করে দিব। আর এই তো এখন আমার প্রিয় কিছু আপুদের কমেন্ট পড়ব। বিথি কিচেন্স অ্যান্ড ব্লগ থেকে আমার প্রিয় একটা আপু আমাকে কমেন্ট করেছিল, সব মিলিয়ে অনেক ভালো লেগেছে আপু। আপু তোমার মূল্যবান কমেন্টের জন্য তোমাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এদিক থেকে Bangladeshi S A daily blog
channel থেকে আমার প্রিয় আপু কমেন্ট করেছিল, অসাধারণ আপু। আপু তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ তোমার মূল্যবান কমেন্টের জন্য।
স্বামীরাজ লাইফ লাইন থেকে আমার প্রিয় আপু কমেন্ট করেছিল, আপু মেয়েদের বাস্তব জীবন তুলে ধরেছ তুমি, খুব ভালো লাগলো আপু। আপু তোমাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তোমার মূল্যবান কমেন্টের জন্য।
থেকে বেশ কিছুদিন আগেই আপনাদের ভাইয়া এই তো তুলার ডাঁটি মাছের মতো খেতে লাগে একদম এই মাছটা। এই মাছটা কিন্তু খুব স্বাদ হয়, মানে বেশ ভালো লাগে। আসলে এক একজনের মুখের টেস্ট বার তো এক এক রকম হয়, আমার কাছে তো বেশ ভালোই লাগে। তো সেই মাছগুলো নিয়ে কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর এই মাছগুলো নিয়ে না একদম ছোট ছোট আষ্টের মতো থাকে, ছাড়াতে অনেক বেশি কষ্ট হয়। তো যাই হোক, কোনো রকম করে আর কি <laughs> ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এখন ওই যে বললাম চিংড়ি মাছ দিয়ে আমি হচ্ছে করলাটা ভাজি করব, মানে ভাজি বলতে মাখা মাখা করে রান্না করব। এ কারণে চিংড়ি মাছের মাথাটা আগে সুন্দরভাবে কেচি দিয়ে কেটে নিচ্ছি। আর চিংড়ি মাছটা একটু বরফ থাকতে থাকতে যদি কেটে ফেলা যায় না, তাহলে পরিষ্কার করতে অনেক বেশি ইজি হয়ে যায়। এই যে চিংড়ি মাছের যে মানে পাগুলো থাকে সেগুলো পরিষ্কার করাও খুব বেশি ইজি হয়ে যায়, মানে কাটা যায় খুব সহজে আর কি। আর এই তো এখন হচ্ছে আমি চিংড়ি মাছের ভিতরের যে রগটা থাকে সেটা হচ্ছে খুব ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর ওদিক থেকে মাথার ওইখানে যে ময়লাটা থাকে সেই ময়লাটাও কিন্তু আমি ফেলে খুব ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। যেহেতু এই যে অনেক বেশি পানির ভিতর দিয়ে দিয়েছিলাম, এ কারণে আর কি চিংড়ি মাছ আমাকে হাতাতে হচ্ছিল যে কোথায় কোথায় কোনটা আবার খালি আছে, তো এরকম একটা অবস্থা। তো রান্না করতে করতেই আর কি ক্ষুধা পেয়ে যায়, কারণ দেখা যায় ওই যে সকালবেলা তো চা খেয়েছিলাম আর দুই পিস বিস্কুট খেয়েছিলাম আমি, আর কিছুই খাওয়া হয়নি। তো এখন বাজে প্রায় কয়টা, বারোটার মতো বাজে হয়তোবা। তো এই টাইমটায় কিন্তু অনেকটা পরিমাণের ক্ষুধা পেয়ে যায়। তো এদিক থেকে আমি হচ্ছে একটু সিঙ্গারা নিয়ে নিলাম, আর হচ্ছে এই লাড্ডুগুলো নিয়ে এসেছিল আপনাদের ভাইয়া। আপনাদের ভাইয়া বলতে আমিও গিয়েছিলাম, তো আপনাদের ভাইয়া আনেনি, মানে এই লাড্ডুগুলো হচ্ছে এক ভাইয়া আমাদেরকে খেতে দিয়েছিল। তো তখন আর ওইখানে বসে খাওয়া হয়নি, ওইভাবেই প্যাকেট করেই বাসায় নিয়ে চলে এসেছিলাম।
আর এখন বাসায় এনে তারপরে খাচ্ছি, মানে পরের দিন খাচ্ছি আর কি, ওই দিন ওইভাবে এনেই ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এই তো সিঙ্গারাটাও গতকালকেরই ছিল। তো আপনাদের ভাইয়া এই যে সিঙ্গারাও নিয়ে এসেছিল, যখন লাড্ডু এনেছিল তখন বলেছিলাম যে সিঙ্গারাও নাও, মানে মিষ্টি দিয়ে সিঙ্গারা খেতে কিন্তু খুব ভালো লাগে। কিন্তু তখন আসলে এগুলো কিছুই খাওয়া হয়নি। তো কি করব, এভাবেই প্যাকেট করে নিয়ে এসেছিলাম আর কি বাসায়। এখন ওভেনে গরম করে একটু খেয়ে নিলাম। ওদিক থেকে ছেলে মেয়ে দুইজনই হচ্ছে বাইরে গোসল করছে। এখন এই তো মাছগুলো ধুয়ে খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এখন হচ্ছে হলুদ লবণ মাখিয়ে রেখেছি। তো আর বেশি দেরি করা যাবে না, তাড়াহুড়া করেই রান্না বান্নাগুলো চড়িয়ে দিতে হবে, কারণ না হলে ওদের আবার ক্ষুধা পেয়ে যাবে। আয়াতকেও তো খাওয়াতে হবে। আর zisanও দেখা যায় গোসল করে এসেই বলবে যে আম্মু খাবার দাও, ক্ষুধা লাগছে। আমি তো একটু সিঙ্গারা খেয়ে নিলাম, আর ওদেরকে ভাবছি একটু আম কেটে দিব। আর এই তো এরপরে এদিক থেকে হচ্ছে এখন আমি মাছগুলো একটু ভালো করে ভেজে নিচ্ছি ওলট পালট করে আর কি। তো এই যে দেখেন ইদানিং করে না এই প্যানটা থেকে আমার হচ্ছে মাছগুলো উঠতেই চাচ্ছে না, কীরকম যেন ভেঙে ভেঙে যাচ্ছে, কি কারণে কি জানি।
তো ভাবছি কয়েকদিন ধরেই যে একটু কিনবো, তো দেখা যাক সময় সুযোগ কবে করতে পারি। সব কিছু চাইলেই তো আর সাথে সাথে কেনা যায় না। আমাদের সংসারের মেয়েদের কিন্তু বেশ অনেকটা হিসাব করেই চলতে হয়, আর <laughs> সব কিছু মুখে বললেই যে হয়ে যায় তাও তো না। এরপর এদিক থেকে মাছ ভুনার জন্য আমি যে মশলাটা দিব সেটা রেডি করছি। এর ভিতরে দিয়ে দিলাম আমি হচ্ছে পরিমাণ মতো লবণ, একটু হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া আর হচ্ছে ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিলাম হচ্ছে রসুন বাটা। দিয়ে এবার পানিটা দিয়ে আমি এটাকে গুলে নিচ্ছি। বেশ কিছুক্ষণ এটা একটু গুলে পাশেই রেখে দিব। আর তারপরে যখন মশলা দিব তখন হচ্ছে এটা দিয়ে সুন্দরভাবে কষিয়ে নিব। এভাবে একটু ভিজিয়ে রেখে মশলা দিলে না মানে সেটা হচ্ছে অনেক ভালো লাগে, তরকারিটা বেশ সুন্দর স্বাদেরও হয় আর বেশ একটা বাটা মশলার ফ্লেভার পাওয়া যায়, বেশ ভালো লাগে এভাবে খেতে। তো এই তো এখন হচ্ছে ওদিক থেকে মাছটা ভাজা হতে থাক ভালোভাবে। আর অন্য চুলায় আমি হচ্ছে আর একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর সেটার ভিতরেই কিছুটা পেঁয়াজ দিয়ে দিলাম। আর এরপরে এটার ভিতরে দিয়ে দিলাম হচ্ছে ওই যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেই মশলাটাই দিয়ে দিলাম। দিয়ে ঢাকনাটা দিয়ে দিলাম খুব সুন্দরভাবে। এখন হচ্ছে কষিয়ে নেব আমি, উপরে তেল উঠে না আসা পর্যন্ত মা মশলাটাকে একটু ভালোভাবে কষাবো। এই তো ওদিক থেকে হচ্ছে অন্য চুলায়ও হচ্ছে একটা তরকারি বসাবো, তো এই কারণে আমি হচ্ছে ওই তো পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এদিক থেকে এই যে দেখছিলাম যে তরকারিটার কি অবস্থা, তো এই তো মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। আর এখন হচ্ছে আমি মাছগুলো দিয়ে দেব। ভেজে রাখা মাছগুলো দিয়ে একটু মশলার সাথে ভালোভাবে এটাকে মাখিয়ে নিব আর কি। এতে করে বেশ ভালো লাগে। আসলে রান্নার ধরন কিন্তু এক একজনের এক এক রকম। আপনার রান্না আমার সাথে মিলবে না, আমার রান্না আপনার সাথে মিলবে না, আবার হয়তো কারো কারোটা মিলেও যাবে। তো এই তো সবার রান্নার মানে ধরন আলাদা, ভিন্ন ভিন্ন রকমের আর কি। আর এই তো এদিক থেকে হচ্ছে যেহেতু করলা ভাজিটা করব, তো সে কারণে আমি হচ্ছে দিয়ে দিলাম কিছুটা চিংড়ি মাছ, আর এরপর একটু মরিচের গুঁড়া, একটু হলুদের গুঁড়া আর হচ্ছে একটু ধনিয়ার গুঁড়া দিলাম। দিয়ে এটাকে হচ্ছে একটু ভালোভাবে ভাজা ভাজা করে নিচ্ছি। আর এর ভিতরেই হচ্ছে এখন আমি করলাটা যে কেটে রেখেছিলাম, আর কেটে ধুয়ে আমি কিন্তু এটাতে লবণ মাখিয়ে রেখেছিলাম। তো লবণ মাখানোর পর বেশ কিছুটা পানি ছেড়েছে, তো সেই পানিটা কিন্তু আমি ফেলে দিয়েছি। আর যেহেতু এই তো এটার সাথে হচ্ছে লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, সেহেতু কিন্তু কিছুটা লবণ এই যে করলা আর আলুর ভিতরে ঢুকে যায়, তো এ কারণে খুব বেশি লবণ দিতেও হয় না এই ভাজিটার ভিতরে। আর এরকম ভাজিটা না আমার শাশুড়ি করতো, তবে সে অবশ্য আলু দিত না, কিন্তু আমি তো আলু ছাড়া আর কি আপনাদের ভাইয়া খেতে চায় না, তো এই কারণে আমি হচ্ছে আলুই দিলাম। আমার শাশুড়িও মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে করলা ভাজি করে, তার হাতের করলা খেতে অনেক বেশি টেস্ট লাগে আর কি। আর এই তো এদিক থেকে রান্নার পরে যে থালাবাটিগুলো হয়েছে সেগুলো এখন আমি হচ্ছে খুব সুন্দরভাবে ধুয়ে ক্লিন করে রাখবো।
তাতে করে ওই যে দেখা যায় যে পরবর্তীতে আর এসবের কোনো ঝামেলা থাকবে না। একদিক থেকে কিন্তু আমি রান্না চড়িয়ে দিয়েছি, আর এই যে এদিক থেকে যে থালাবাটিগুলো হয়েছে সেগুলো আমি ধুয়ে নিচ্ছি। আর পরে যে কড়াই দুটো থাকবে সেটাও রান্নার পরে সাথে সাথে আমি ধুয়ে নেব। তাহলে করে না এই যে খুব তাড়াতাড়ি কিচেনের কাজগুলো
করে ফেলা যায়। আর এই যে এদিক থেকে এখন হচ্ছে আমি খুব ভালোভাবে সিঙ্কটাও একটু পরিষ্কার করে নিচ্ছি। আমার হচ্ছে একটা মানে রোগ বলা যায় যে যখনই আমি যতবারই করি না কেন, মানে দুইটা থালাবাটি ধুইলেও সিঙ্কটাকে আমার হচ্ছে ভালোভাবে একটু পরিষ্কার করতেই হবে আর শুকনো শুকনো করে রাখতে হবে। ভিজা ভিজা সিঙ্ক আমার দেখতে একদমই ভালো লাগে না। তো এই তো এদিক থেকে হচ্ছে আমার থালাবাটিগুলো হচ্ছে মাজা হয়ে গেছে। এখন হচ্ছে আমি ধুয়ে আমার এই যে যে সেলফটা আছে তার ভিতরে আর কি পানি ঝরা দেওয়ার জন্য রেখে দিব। আর পানি ঝরে যাওয়ার পরে তারপর হচ্ছে আমি এগুলোকে জায়গাটা জায়গায় রেখে দিব। আর এই যে ওদিক থেকে রান্না হতে হতেই কিন্তু আমি রান্নাঘরের যে অন্য অন্য কাজগুলো থাকে সেগুলো খুব সহজে তাড়াতাড়ি করেই করে ফেলি। যেমন এই যে সিঙ্কটা পরিষ্কার করা, তারপরে রান্নার পাশে কাউন্টার টপগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে নেওয়া, এগুলো কিন্তু এই তো আমি রান্নার ভিতর ভিতরই করে নিই।
আসলে রান্নার ভিতর যদি এই কাজগুলো করে ফেলা যায় তাহলে অনেক বেশি কিচেনটাকেও ক্লিন করে ফেলা যায় আর কি। আর এভাবে একটু গুছিয়ে কাজ করি বলেই কিন্তু এই তো কিচেনটাকে একটু পয় পরিষ্কার রাখতে পারি। আর যদি গুছিয়ে কাজ না করতাম তাহলে কিন্তু দেখা যেত কিচেনটা আর পয় পরিষ্কার থাকতো না। আর এই তো এদিক থেকে এখন হচ্ছে আমার সব ক্লিন করে নেওয়া হয়ে গিয়েছে। এখন হচ্ছে এই যে রান্না বান্না যেগুলো করেছি, মাছ ভুনাটাও তো হয়ে গেছে, এখন আমি এই বাটিটাতে সার্ভ করে নিচ্ছি। আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা অনেক বেশি ভালোবেসে আমাকে কমেন্টগুলো করে। আমি যখন আমার প্রিয় আপু ভাইয়াদের কমেন্টগুলো পড়ি, সত্যি বলতে আমার মনটা একদমই ভরে যায় আর এত ভালো লাগে আমার প্রিয় আপুদের কমেন্টগুলো দেখে। আর হ্যাঁ, আপনারা যারা নতুন আমার ভিডিওগুলো দেখছেন আপনারা চাইলেও কিন্তু এই প্রিয় আপু ভাইয়াদের পেজগুলো নিয়ে ঘুরে আসতে পারেন। অবশ্যই কোথাও কোনো কোনো অংশ ভালো লেগে যাবে আপনাদের। আর এই তো এরপর এদিক থেকে আমি হচ্ছে করলা ভাজিটাও বাটিতে সার্ভ করে নেব। আর করলা ভাজিটা কেমন হয়েছে সেটা তো দেখতেই পাচ্ছেন, খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। এরকমভাবে করলা ভাজি করলে আপনাদের ভাইয়া অনেক বেশি পছন্দ করে, মানে ওই যে ঝোল বা এমনি যে ভাজিটা করি সেটা ছাড়া। আর প্রত্যেকটা ভাজিতেই সে বলে একটু চিংড়ি মাছ দিবা, চিংড়ি মাছের একটু ঘ্রাণ আসে, কারণ সে চিংড়ি মাছটা অনেক বেশি পছন্দ করে। এই তো এখন হচ্ছে একেবারে আমি টেবিলে দিয়ে দিচ্ছি, আর zisanকেও খাবার দিয়ে দিব, আমিও হচ্ছে গোসল করে এসে খাওয়া দাওয়া করে নিব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।